করছি জয়গোসা বিন্দু কথা বিন্দু পার্কতা আমি যখন ছোট ছিল খেলতে যেতাম মেখরেত আর একদিন এক মেখবালিকা প্রশ্ন করল কৌติবল এই নাম কি নিত আমি বললাম পুষ্পন্ত মেখবালিকা রেগেই গেল মিথ্যে কথা নাম কি অবন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শুনো

মুখস্থ লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমায় দিবে আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দুচার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথা খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোট্টবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে একজনকে মনে হলো ওর মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমার মনে তো নেই আমি বললাম আমায় লেখার কথা বলেছিলেন সে বললো সঙ্গে আছে হাসি দাও তাই রেখেছি আর হে শোনো এখন আমি মেঘ মইয়া সবাই এখন বৃষ্টি বলে আন বলে হঠাৎ এক কসলায় চৌড়ু থেকে নয় আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদলের সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরচা মিলিয়ে গেল বৃষ্টি বলে ডাকে বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কে বলে বসে রইলাম ভিজে একশা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি

ফিরে আমি নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম কখন বলে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ঢুকিয়ে খাবো দু এক যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবী একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথার সেরূপ কথা কেবল আমার আমার একা ধার খুঁজে দিন লিখতে লিখতে ঘাড় খুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছে রাত যখন আমার লিখবা হাতা বসা আর হল মনে তারিখ বছর কি মাস সেসব বিষেমার ধরি লেখার দিকে তাকিয়ে রয়েছে এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখা বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উঠছে পাখি বলছে পাখি কবির জন্য আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথায় আমরা কোথাও আমরা কোথাও কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিনে আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় শোনায় মেঘ করিনি কিশোরবেলা সেই করিনি কিশোরবেলা সেই করিনি সবাইকে